আসসালামু আলাইকুম, AKHI sanitary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ধামাকাদার ইউটিউব চ্যানেলের খেলাটি ক্লিক করে দেন, সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এখানে দাঁড়িয়ে আছে ষোলো জন কিশোর, তাদেরকে নিয়ে আমাদের আজকের খেলা হবে আনন্দের একটা বাসর। সেই খেলাটি শুরু করতে যাচ্ছি আপনাদেরকে। তাই এখানে দাঁড়িয়ে আছে নতুন নতুন কিছু প্রতিযোগী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনের সবার সামনে আছে একটি করে বল, আর এই প্রতিটি জোড়া মিলে একটা বল, অর্থাৎ কমান্ডের মাধ্যমে যে বলটি নিয়ে দাঁড়াতে পারবে সেই চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। তোমরা কি খেলাটা বুঝেছো? এবং শত সকল প্রতিযোগীকে উৎসাহিত জানাতে একটি জোরে সরে করতালি, সবাই সবাই পাওয়ারফুল করতালি, সবাই সবাই ready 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 থাকবে। Sit down, coat head, coat head, stand up, sit down, sit down, coat, out, out. ওখান থেকে ওখান থেকে একটা বল সুইছে, হ্যাঁ আউট। দুইজন কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে গেছে। এবারে তোমাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে। Stand up, sit down, coat, head, coat, stand up, sit down, ball. কজন বাদ গেছে জানো? যারা বল পাও পাও নাই তারা সবাই বাদ। রেডি থাকবে, ঠিক আছে? চিন্তা রাখতে হবে, বল নিয়ে আমাদের উপরে উঠতে হবে। সবাই ready ready, sit down, head, coat, head, coat, stand up, sit down, coat, stand up, head, head, sit down, stand up, stand up, coat, sit down, coat, coat, stand up, ball. এবং তুমি পাওনি, তুমি বাদ। যারা যারা বল পাওনি তারা সবাই মাঠ ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবে। One two three, stand up, head, sit down, stand up, sit down, stand up, head, coat, coat, stand up, sit down, head, coat, coat, বাদ।
Ready ready, stand up, sit down, stand up, head coat, head coat, stand up, sit down, stand up, ball. বিজয়ী তৃতীয় নম্বর প্রতিযোগী কিন্তু আমরা পেয়ে গেছি। এখন চলে এসেছি আমরা ধীরে ধীরে দ্বিতীয় রাউন্ড, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল শেষ করে ফাইনাল রাউন্ডে এখন হবে বাঘের সিংহের লড়াই। যে করবে সেই, যে জিতবে সেই করবে বড়াই। সবাই করতালি। Sit down, stand up, sit down, head coat, sit down, head coat, stand up, sit down, stand up, head coat, stand up, ball. যে দাঁড়াইছে সে। সবাই করতালি, সবাই করতালি। ধরতে গিয়েও ধরতে পারেনি, তবুও কিন্তু সে চেষ্টা করেছে এবং যিনি ধরে দাঁড়িয়েছে তিনি হয়েছে আমাদের আজকের খেলার বিজয়ী। বিজয়ের জন্য সবাই জোরে সোরে করতালি, সবাই জোরে সোরে করতালি। অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কিন্তু পেয়ে গেলাম সেই সুন্দর প্রথম বিজয়ী প্রতিযোগীকে। তিনি প্রথম থেকে কিন্তু যুদ্ধ করছে। এই বিজয়ী ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এখন আমাদের পুরস্কার বিতরণের পালা। সবাই কিন্তু খুব ভালো খেলেছে এবং যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। এই নাও, সবাইকে দিচ্ছে কিন্তু সান্ত্বনামূলক পুরস্কার। হ্যাঁ, সবাই করতালি, সবাই জোরে সরে করতালি। ওকে, তুমিও কিন্তু খুব ভালো খেলেছো। ওরে বাবা, তুমি তো খেলেছো ধামাকাদার, আর তোমাকে তো ঠেকানোই যায় নাই, হঠাৎ করে হেরে গেছো। আর তুমি যে পরিমাণ খেলেছো আর এক খেলায় আবার খেলতে পারবে। ওকে, আর তোমার খেলার কথা তো বলতেই মানে আমার খুব খারাপ লাগছে, খুবই সুন্দর। আর তুমি তো অন্যরকম, করতালি সবাই। আর তোমার যে খেলা হয়েছে সেটা তো অত্যন্ত দুঃখজনক, কিন্তু হেরে গেছো তাই। তারপরে তুমি রে বাবা, বিচ্ছু বাহিনীর মধ্যে সবচাইতে সেরা খেলোয়াড়, তোমাকে তো ঠেকানোই কঠিন। আর তুমি হ্যাঁ অত্যন্ত ভালো, করতালি সবাই জোরে সরে করতালি, সবাই জোরে সরে করতালি। আর এখন আমাদের এখানে রয়েছে বিজয়ী সকল প্রতিযোগী। সর্বপ্রথম কিন্তু এখন আমাদের বিজয়ীদের পুরস্কার বিতরণের পালা। সর্বপ্রথম তৃতীয় নম্বর প্রতিযোগী, তুমি এই সাইড দিয়ে সামনের দিকে চলে আসো, তুমি খুবই সুন্দর খেলেছো। তৃতীয় নম্বর প্রতিযোগীর জন্য সবাই জোরে সরে করতালি। তারপরে আমাদের দ্বিতীয় নম্বর প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে খেলে বিজয়ী হয়েছে। দ্বিতীয় নম্বর প্রতিযোগীর জন্য সবাই জোরে সরে একটি করতালি। এবং এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলের যিনি শিরা হয়েছে তার জন্য থাকছে, তার জন্য থাকে মিষ্টি মধুর মুখ করার জন্য চমৎকার দুই প্যাকেট অর্থাৎ এক কেজি চিনি। তোমার এই খেলায় বিজয় হয়ে কেমন লাগছে? ভালো তো? ভালো। আবার খেলবে? সবাই জোরে সোরে করতালি। আমাদের ছোট্ট প্রতিযোগিনীর মাধ্যমে কিন্তু আমরা এই খেলাটি শেষ করলাম। তিনি হয়েছে আমাদের আজকের খেলার বিজয়ী। আগামী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।